অপহৃত মালদার পঞ্চম শ্রেণীর ছাত্রকে উদ্ধার করে ইংরেজবাজার থানায় নিয়ে এলো পুলিশ। বাংলা ও বিহার পুলিশের যৌথ অভিযানে বিহারের কাটিহার জেলা থেকে এই নাবালককে উদ্ধার করা হয়। প্রসঙ্গত, মালদার ইংরেজবাজারের যদুপুরের বাসিন্দা এক পঞ্চম শ্রেণীর ছাত্র অপহরণ হয়। অভিযোগ ওঠে তারই বৌদির বিরুদ্ধে। সেই শিশুটিকে বন্ধ করে নির্যাতনের ছবি ভাইরাল হয়। সেই ছবি দিয়ে অপহরণকারীরা পরিবারের কাছ থেকে দুই লক্ষ টাকা মুক্তিপণের দাবি করে। এই খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে পুলিশ। মালদার ইংরেজবাজার থানার পুলিশের একটি টিম বিহারে যায়। সেখানে বিহার পুলিশের সাথে যৌথ অভিযানে উদ্ধার হয় শিশুটি। মালদায় পঞ্চম শ্রেণীর ছাত্রকে উদ্ধার করে ইংরেজবাজার থানায় নিয়ে এলো পুলিশ। বাংলা ও বিহার পুলিশের যৌথ অভিযানে বিহারের কাটিহার জেলা থেকে এই নাবালককে উদ্ধার করা হয়।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে ঘরে, হ্যাঁ। শ্বশুর।
Bureau report, Sangbad Bangla T V.